সামাজিক যোগাযোগ মাধ্যমে হয়রানির মাধ্যমে একটি নিপীড়নমূলক, একটি অস্থিতিশীল ক্যাম্পাসের চক্রান্ত চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশের গণতন্ত্রের সূতিকাগার প্রকাশ্যে দিবালোকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গণধর্ষণের হুমকি প্রদান করেছে। আমরা দেখেছি 5 আগস্ট পরবর্তী সময়ে এই ঘটনা কোনো নতুন ঘটনা নয়। এই ধরনের ঘটনা 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যারা মুক্ত মত প্রকাশ করেছে, স্বাধীন চিন্তার ব্যক্ত ঘটিয়েছে, তাদের ক্ষেত্রে মতের বিরোধিতা হলেই বিগত ফ্যাসিস্ট হাসিনা আমলে বিশেষ করে আমার শিক্ষার্থী বোনদের, আমার ছাত্রী বোনদেরকে অশ্লীল ভাষায়, অশ্রাব্য ভাষায়, যে ভাষাগুলো কোনো সভ্য মানুষ কোনো সভ্য জায়গাতে প্রকাশ করতে পারে না, যে ভাষাকে আমরা মনে করি আদিম ভাষা, জন্তু জানোয়ারের ভাষা, সেই ভাষায় আমার বোনদেরকে বিভিন্নভাবে গালি দেওয়া হচ্ছে। এবং সেই বর্বর সামাজিক আমলে যেভাবে নারীদেরকে গণধর্ষণের হুমকি দেওয়া হতো, মহান একাত্তরে এদেশের নারীদের উপর, আমার বোনদের উপর যে ধরনের নিপীড়ন চালানো হয়েছিল, ঠিক একই কায়দায় সেই একই গোষ্ঠী আমরা দেখেছি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বোনদেরকে গণধর্ষণের হুমকি দিয়েছে। একই সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্র দলের বোনদেরকে হেনস্থা করেছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নারীদেরকে যেভাবে নিপীড়নমূলক বক্তব্য, সাইবার বুলিং এর মাধ্যমে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী অবস্থান কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস। বাংলাদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম প্ল্যাটফর্ম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহুল আকাঙ্ক্ষিত, দীর্ঘ প্রতীক্ষিত আসন্ন ডাকসু নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি পদপ্রার্থী আবিদুল ইসলাম খান উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক পদপ্রার্থী শেখ তানভীর বারী হামিম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের।